সম্প্রতি প্রকাশিত icc র ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে mahmudullah রিয়াদের। অপরদিকে এই র্যাঙ্কিংয়েই এখন রিয়াদের উপরে অবস্থান করছেন ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান। অবাক করা হলেও সত্য যে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা icc র সর্বশেষ হালনাগাদ করা ওয়ানডে ক্রিকেটের অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে অনেকটাই উপরে উঠে এসেছেন ওয়ানডেতে মোট 57 রান করা মুস্তাফিজুর রহমান। বর্তমান অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে তার অবস্থান 37তম স্থানে। অপরদিকে ব্যাট হাতে 3000-এরও অধিক রান করা রিয়াদের অবস্থান মুস্তাফিজের ওপরে। 2015 সালে ভারতের বিপক্ষে অভিষেকেই হইচই ফেলে দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। প্রথম দুই ম্যাচেই বিশ্বসেরা ভারতীয় ব্যাটিং লাইন আপকে গুঁড়িয়ে দিয়ে 11 উইকেট শিকার করেছিলেন সাতক্ষীরার এই ক্রিকেটার। গত 4 বছরে মোট 43টি ওয়ানডে ম্যাচ খেলেছেন 23 বছর বয়সী এই বাঁহাতি পেসার। 4.71 ইকোনমি রেটে 21.7 অ্যাভারেজে বল করে দখল করে নিয়েছেন মোট 77টি উইকেট। কিন্তু ব্যাট হাতে বরাবরই আনাড়ি কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান 21 ইনিংস মিলিয়ে ব্যাট হাতে করেছেন মাত্র 57 রান। সম্প্রতি প্রকাশিত হওয়া icc র অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 185 রেটিং পয়েন্ট নিয়ে মুস্তাফিজের অবস্থান এখন 37 নম্বরে, যেখানে স্বদেশী অভিজ্ঞ ক্রিকেটার mahmudullah রিয়াদ, অধিনায়ক মাশরাফি মুর্তজা এবং নিজ জেলার সৌম্য সরকারকে তিনি পিছনে ফেলেছেন। অবশ্য অবনতি হয়েই নিচে নেমে গিয়েছেন mahmudullah রিয়াদ। 181 রেটিং পয়েন্ট নিয়ে 41তম স্থানে অবস্থানে আছেন এই ব্যাটিং অলরাউন্ডার। অধিনায়ক মাশরাফি মুর্তজার অবস্থান 49তম, তার রেটিং পয়েন্ট 161। আর 100 রেটিং পয়েন্ট নিয়ে 100তম অবস্থানে আছেন ব্যাটিং এবং part time medium pacer Soumya Sarkar. Allrounder র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থান থেকে ছিটকে যাওয়া সাকিব আল হাসান এখনও পুনরুদ্ধার করতে পারেননি নিজের স্থান। 356 রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন আফগানিস্তানের রশিদ খান। 341 রেটিং পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে আছেন বাংলাদেশের সাকিব আল হাসান।